প্রতিটি সম্পর্কেরই একটা অদৃশ্য প্রাণ থাকে। সে প্রাণটাই আসলে সম্পর্কের নিঃশব্দ হৃদস্পন্দন, যা বেঁচে থাকলে অভাবও গান গায়, অভাবনীয় কষ্ট হয়ে ওঠে হাসির উৎসব। সেই প্রাণটুকু থাকলে ম্লান সন্ধ্যাতেও দুজন মানুষ একটা প্রদীপ জ্বালাতে পারে, বৃষ্টি ভেজা জানালায় একসাথে খুঁজে নিতে পারে রঙিন স্বপ্ন। তখন দুজন পাশাপাশি থেকেও হাজার ব্যথা ভুলে যায়, মন খুলে হাসতে পারে, আকাশের মতো প্রশস্ত হয়ে যায় বুকের ভেতর। কিন্তু যখন সেই প্রাণটুকু নিভে যায়, তখন সম্পর্ক হয়ে ওঠে এক অচল নদী। বাহ্যিক স্রোতের ভান থাকলেও ভেতরে থাকে শুধু শুষ্ক খাত, নীরবতার প্রতিধ্বনি। একসময় প্রাণবন্ত দৃষ্টি হয়ে ওঠে ফাঁকা। হাজার অর্জন, অঢেল সমৃদ্ধিও তখন আর হাসি ফেরাতে পারে না। দুটি মানুষ পাশাপাশি থেকেও অচেনা হয়ে যায়। চোখ থাকে চোখের পাশে, তবুও কোনো আগ্রহ জন্মায় না। তাই সম্পর্কের প্রাণটুকু যেভাবেই হোক বাঁচিয়ে রাখতে হয়। যত ব্যস্ততা আসুক, যত দুর্দিন আসুক, কিছুটা যত্ন, কিছুটা ভালোবাসা আর অল্প সম্মানই সে প্রাণ আবার নতুন করে বিশ্বাস নিতে শেখে। কারণ প্রাণহীন সম্পর্ক হলো শুকিয়ে যাওয়া ফুলের মতো, যার সুবাস বাকি নেই, নেই মন কেমন করা ঘ্রাণ। আর প্রাণবন্ত সম্পর্ক হলো পূর্ণিমার নদী, যেখানে ঢেউ আছে, আলো আছে, আর আছে জীবনের গান।